আলেমদের নামের আগে মাওলানা ব্যবহার করা যাবে কিনা? মাওলানা, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মাওলার দুইটা অর্থ, একটা হচ্ছে মাওলা মানে হচ্ছে মানে অভিভাবক, আমাদের অভিভাবক অথবা আমাদের বন্ধু, ওয়ালি, যেমন ওয়ালি শব্দের অর্থ বন্ধু, মাওলায়া মাওলানা মানে আমাদের অভিভাবক। তো একজন ব্যক্তি আমাদের অভিভাবক হতে পারেন, তবে কোরআনে মাওলা শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, কতই না চমৎকার আমার মাওলা, কতই না চমৎকার আমার সাহায্যকারী। এই জন্য আমাদের দেশে এই সিস্টেমটা প্রচলিত আছে। আল্লাহ রসুলের যুগে কেউ মাওলানা মোহাম্মদ কেউ বলতেন না, মাওলানা আবু বকর কেউ বলতেন না, মাওলানা উসমান, মাওলানা ওমর কেউ বলতেন না। এগুলো আসলে আমাদের সমাজে একটা প্রচলিত, এগুলোকে মানে উর্ফ চলে আসছে। এগুলো ব্যবহার না করাই উচিত, এগুলোর ব্যবহার না করাই উচিত, সুন্নাহর খিলাফ। আল্লাহ রসুলের যুগে তো এই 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 সিস্টেমগুলো ছিল না। এবং দেখেন, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। আমাদের মানুষেরা, আমাদের সমাজের আলেমরা যখন তাকে মাওলানা, আলহাজ, হজরত মাওলানা, খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, অমুক তমুক অমুক এগুলো বলে তারপর তার নামটা বলা হয়, উনি কিন্তু মনে মনে খুশি হন। কিন্তু আল্লাহ কিন্তু বলছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজেরাই নিজেদেরকে এত ভালো, এটা আত্মতৃপ্তিতে ভোগা, এটা আসলে ভালো না। আত্মতৃপ্তিতে একজন মানুষ ভুগবে, এটা আসলে এটা তাকওয়ার খিলাফ, এটা তাকওয়ার খিলাফ। এই জন্য যারা এগুলো ব্যবহার করার জন্য মানুষকে বলেন, এটা নিঃসন্দেহে এটি তাকওয়ার খিলাফ, সুন্নাহ পরিপন্থী একটি কাজ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।